এক্ষুনি তুমি করলা কিসের লেগে? দেখে মিনসাকে তোমার ঝামেলা টামলা
যতই দোষ আমার গো, ওই মিনসাকে আমার কিসের লেজি বিয়া করিয়াছ তুমি?
ঝামেলা।
বিহার আগে তো মিনসা বলেছিল আলতা দিব, সুনু দিব, ফিতে দিব, এখন সব উঠে গেল। আসুক আজকে মিনসা মাঠে থেকে, ওর উপর হবে।
কই গো তুমি? অনেক জল তেষ্টা পেয়েছে, এক গ্লাস জল দাও।
শুনো, তোমাকে আমি জল দিতে পারবো না। বিয়ের আগে কি বলেছিলে?
হ্যাঁ, কি বলেছিলাম?
কেন বলার সময় মনে ছিল না, এখন ভুলে গেলছো? আলতা, ফিতে, সোনু, পাউডার, মোবাইল কিনে দিব বলেছিলে না?
বিয়ের আগে কি বলেছিলাম না বলেছিলাম ওসব ভুলে যাও।
দিতে পারবে না তো বিয়ে করেছিলে কি করতে? বিয়ের আগে মনে ছিল না আমাকে মোবাইল কিনে দিবা বলেছিলে, মনে ছিল না?
এই বিয়ে করে কোন শালা, আ রাত দিন কানে ঘুরায় ঘেঁচার মেচার ঘেঁচার মেচার, যাই আমি আবার মাঠেই চলে যাই, এ আর ভালো লাগছে না।
কি গো ভাই?
আর ভুলো না ভাই, বিয়ে করে কোন শালা, যত বিয়ে করে যত ঝামেলা জানো। হ্যাঁ,
আরে ভাই দুদিন তিন দিন বিয়ে করা হলো না, ভাবির সঙ্গে ভাবে ঝামেলা করলে হবে? সব পাড়াতে সব কি সব বলছে, সব শুনছি। থাকবে না বাড়ি এলি তোমার, চলে যাবে।
আরে ওই কথা বলো না ভাই, বিয়ের আগেই ভালো ছিলাম, যত বিয়ে করে যত ঝামেলা।
না না তা বললে হবে ভাই? বাড়িতে তোমার শুধু অশান্তি শুনছি, বাড়ি পাঞ্জারে টিকা দিচ্ছে না আমার।
বিয়ের আগে কি দিতে চালছনু না দিতে চালছনু, ও বলে এখন বাড়ি এলে আমার সঙ্গে অশান্তি করবে।
আরে ভাই তুমি তো কথাটা তো ভাবির সঙ্গে বলেছেন নাকি? তাহলে ভাবি তো ওই রাগই তো তোমাকে রাগটা ঝাড়ছে। এই যে কুদর ঘর কাটে চলে যাচ্ছেন, আইসা বলছেন কি পানি দে, ও তো রাগটা ওরকম বলবি, তোমাকে পানিটা দিবে না, ওই রাগটা তো ঝাড়বি তোমাকে। তো ওইটা যাবে ম্যানেজ ট্যানেজ করো। ওটা ওটা শুনে আমাদেরকে,
সে ঠিক আছে আমি দিব, আমার যখন পয়সা হবে আমি আস্তে আস্তে দিব। ফিরে এখন যখন বলবে তখনই দিতে হবে। আর এখন মাঠ থেকে এলাম, পানিটা চাইলাম, পানিটা দিবে, একটু খাবো, সে শান্তি হবে, তারপরে তো একটু ফির কথাটা বলবে, তাহলে ঠিক আছে। হ্যাঁ,
আরে ওটা শুনে আমাদেরকে খারাপ লাগছে। আপনার ভাবি কি বুঝছে আমাকে? তোদের বাড়িতে সজ্ঞর সময় থেকে লড়াই বাঁধি থাকে নাকি?
ওসব ছেড়ে দেওয়া হয়, এক গ্লাস পানি চেয়ে এক গ্লাস পানি না পাওয়া যায় তাহলে আমার মাঠেই ভালো, মাঠেই আমি চলে যাই।
কি ভাবি, বাড়িতে শুধু কেতার কেতার কিসের লেগে ঝামেলা কেন?
দেখো ভাই, বিহার আগে বলেছিল আলতা দিব, সুনু দিব, পাউডার দিব, ফিতে দিব, সাথে মোবাইলে দিব বলেছিল, এখন তো কিছুই দিচ্ছে না। কাজ জায়গার মধ্যে তখন চুমিয়া খাবো নাকি?
ও নতুন নতুন ওরকম হবে গো ভাবি, ওসব বাদ দিয়ে দাও, ঝামেলা টামলা করো না, পাড়ার এই দেশে কোনো খারাপ ভাববে। তুমি যেভাবে হোক খুশলে মুশলে থাকো, না হলে তোমার স্বামী থাকবে না, পালিয়ে যাবে।
ওই মিনসাকে আমার দেখলি তো ঘৃণা লাগা যায়, কিছু না দিতে একটা মোবাইলে তো দিয়ে দিয়া যাবে। এই যে কি বাড়িতে বসে বসে সিরিয়াল দেখবো?
তো তখনই তুমি করলা কিসের লেগে দেখে মিনসাকে তোমার ঝামেলা টামলা
যতই দোষ আমার গো, ওই মিনসাকে আমার কিসের লেজি বিয়া করিয়া শুধু।
ঝামেলা টামলা করে করো না। আমি দেখো বাড়ি গেনু, বুঝা পাইরা থাকো।
তো অনেক হলো, এখনো জল খাবার কিছু নিয়ে এলো না, ঝগড়া নেই একটু হয়েছে, তারপরে কি খাবারটা নিয়ে আসতে হবে না?
মিনসা তো ঝামেলা করে বাড়ি থেকে বাড়াইছে, খাবার তো সকালে খাইনি, যাই বেলা তো অনেক আছে, খাবারটা দিয়ে আসি। মিনসা শুধু আসবে আর বাড়িতে শুধু ঝামেলা করবে, আর সহ্য নিল না গো জানে। কই গো খাবার নিয়ে এসেছি, আসো খাবারটা খেয়ে নাও গা।
ও খাবার নিয়ে এসছো? যাও গাছতলার ছাওয়াতে যাও, আমি আসছি। কি খাবার নিয়ে এসছো দাও তাহলে।
এই দেখো ভাত এনেছি।
তুমি খেয়ে এসছো তো?
হ্যাঁ আমি খেয়ে এসেছি।
তুমি টেনশন করো না, এই জমির ফসলটা উঠুক, তারপর তোমার মালা, মোবাইল, তোমার যা লাগে সব আমি কিনে দেবো।
না গো না, আমার মোবাইল মালা কিছুই লাগবে না। তোমার সাথে আমি না বুঝে না শুনে ঝামেলা করেছি। আমাদের এভাবেই সুখে দুঃখে সংসার চলে যায়, আল্লাহর কাছে দোয়া করি। আমি আর তোমাকে ছাড়া কিছুই চাই না।
ঠিক আছে, তোমার ভুলটা তুমি বুঝতে পেরেছো, এই সৌভাগ্য, আর আমি কি বলবো।